জীবনে কোনোদিন গরুর রচনাই ঠিক মতো লিখতে পাইনি, আর হামাকে দেশে গাই গরু দোয়াবের ক্যাঙ্কা করে কি করে, এটা এটি থুলে দুধ পড়বি না, পড়া তো কথা। আচ্ছা দেখি আমি এই টুলখান পাইতে এটি বসি, কতক্ষণে দুধ পড়ে। কি খবর কি? খাওয়ার সময় তো দেখনু একবারে লাখ ডুবে দিয়ে খেলে, তা এখন দুধ দাও, দুধ দিবা না? তাড়াতাড়ি দাও। বালতি খান তোমার তলে থুসি, ঠিক পাওনি আজে বালতি দেখছো? আজ এখন দুধ দাও, তাড়াতাড়ি দাও, আমার কাম আছে মেলা, বসনো এটি ফস করে দাও, টপ করে দাও। কি হলো, কোন মুখে যায় আছো? করছি যে বালতি খান ওটি থুসি, দুধ দিবে না? হ্যাঁ দুধ দাও। ও ও টুলত বসবে, তা কবা না সেটা আগে দাও, এটি বসে থেকেই দুধ দাও, বুঝছি সেটা আগে করলেই তো মিটে যায়। লাও বসো, আমি এটি খাড়া হয়ে থাকলো, দাও এখন দুধ দাও, বসে থেকে দুধ দাও। ইডে এটা অন্যায় হয়ে গেছে তোমার সাথে, বারে তোমাকে আগেই বসতে দেওয়া লাগলো হয়নি। আচ্ছা হোক, এখন দাও। কি হলো, কি কদ্দ করছো লেকিন, বসিচ্ছ না কে? বসো। কি রে বাবারে, তুমি দুধ দিবা না? এক ফোঁটাও দুধ পড়েনি, বুঝলাম না কিছু। দুধ আছে তো, দাও আর একবার দেখি তো। হ্যাঁ আরে দুধ আছে তো, তাহলে সমস্যা কি? দুধ দিতে কি অযথ হচ্ছে তোমার? আচ্ছা তোমাকে বসার জন্য টুল দিচ্ছি, জল চকি, জল চকি, টুল টুল, বসো। তোর কাম আজকে বেমাক কাম বাদ, তুরই জুত আজকে দেখ তুই কখন দুধ দেস, আমি একটু বসনু।
কি ব্যাপার, এখানে বসে আছেন যে? অনেক কাজ তো, ওদিকে চলেন।
দেখিচ্ছেন না গায়ে দুধ দিচ্ছে, মিথ্যে না, থামেন, দুধ দেওয়া হোক।
বুঝলাম না গরু একে একে কি করে দুধ দিচ্ছে। ওহ, আপনাকে দিয়ে আসলে কিচ্ছু হবে না। কি হচ্ছে এখানে? আপনি ওদিকে যান, ওদিকে অনেক কাজ, ওদিকে যান।
এই ঘোড়াগুলোর।